আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় কোয়ালিটির উপরই কথা বলি আলহামদুলিল্লাহ। দেখেন আমরা জৈব কৃষিটা করছি আলহামদুলিল্লাহ। এটা ভাদুরিয়ার আজকে মসজিদের সামনেই বিক্রি হবে এই কোয়ালিটিটা। আসেন তো একটু, আসেন আপনি, আসেন, আসেন আপনি। এই ভাই বলতেছে এই পেয়ারা বেচতে যায়, যেটা আমি তথ্য পাইলাম, কত আপেল কমলা কি বেচা হচ্ছে না?
না,
হ্যাঁ, কমের মধ্যে পড়ে গেছে। তাহলে এই যে ইনি কিন্তু আসলে এই মাল ভাদুরিয়াতে বেচা, ইনি ওই যে ছোটো বাচ্চা দুটার অভিভাবক, বলছে এই পেয়ারা বেচার কারণে আপেল কমলা আর খাচ্ছে না মানুষ। তা আসলে ইচ্ছা শক্তি যদি আমাদের থাকে, আপনারা যদি ইয়া করেন, দেখেন আপেল কেন খাবে, আমার বিশ্বাস আমরা তো সেই কোয়ালিটি নিয়েই কাজ করছি যে মানুষ পেয়ারা খালে আপেল খাবে না। আমরা আসলে প্রতিটা ক্ষেত্রে শুধু এই পেয়ারা বলেই নয়, আলহামদুলিল্লাহ যেটা নিয়ে যখন কাজ করছি সেটা সুনামের সহিত আমাদের ইচ্ছা শক্তি থাকার কারণে আপেলের পরিবর্তে এই পেয়ারা খাচ্ছে, সেটাই দোকানদারি তার সাক্ষী মারতেছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক আসুন আমরা, পেয়ারাটা অত্যন্ত একটা ভিটামিন সি সমৃদ্ধ খাবার, যেটা একবার খায়, আজকে কিন্তু ও প্রথমে এক মণ নিত, তারপরে 2 মণ এখনও তুলতেছে। আমরা অন্য একটা কাজে যাব দেখে। প্রিয় দর্শক এইটুকুই রিভিউ দিলাম। আসলে যদি আপনি মানসম্মত যে কোনো জিনিস করতে পারেন সেটার চাহিদা আছেই এবং থাকবেই। আপনি যদি বুঝাতে পারেন যে আমি 8-10টা পেয়ারার চাইতে আমার পেয়ারা ভালো আলহামদুলিল্লাহ, তাহলে দেখবেন আপনারটার চাহিদা বেশি হবে আলহামদুলিল্লাহ। এই ছোট বাচ্চাটা আমাদের দেশীয় ফল নিয়ে কাজ করার জন্য তাকে সাধুবাদ জানাই। আসসালামু আলাইকুম।